আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পেপটিড ট্যাবলেট এর মধ্যে কি উপাদান রয়েছে, কোন কোম্পানি তৈরি করেছেন, দাম কত, কি কি কাজ করেন, পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। পেপটিড ট্যাবলেট এর মধ্যে মূল উপাদান রয়েছে ফ্যামোটিডিন বিশ মিলিগ্রাম। Opsonin Pharma Limited কোম্পানির এই গুরুত্বপূর্ণ ঔষধ। ইউনিট প্রাইস এক টাকা বিরানব্বই পয়সা। এক বক্সে একশো চল্লিশটি ট্যাবলেট থাকে। মোট দাম দুইশত আটষট্টি টাকা আশি পয়সা। এখন আপনাদের জানাবো এই ওষুধটি কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, অন্ত্রের উপরের অংশের রক্তক্ষরণ পেপটিক আলসারের কারণে, তীব্র স্ট্রেস আলসার, রিফ্লাক্স ইসোফেজাইটিস এবং জলিনজার এলিসন সিনড্রোম, তীব্র গ্যাস্ট্রো বা গ্যাস্ট্রিক তীব্র ক্ষয়ক্ষতির পর্যায়ে পুরাতন গ্যাস্ট্রাইটিস এর চিকিৎসা ক্ষেত্রে পেপটিড নির্দেশিত। মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করা উচিত। তারপরেও প্রাথমিক একটি ধারণা দিচ্ছি। গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার এই রোগের ক্ষেত্রে মোটামুটি আপনি বিশ মিলিগ্রাম ফ্যামোটিডিন একটি করে ট্যাবলেট দিনে দুবার, সকালে নাস্তার পরে এবং রাতে খাবারের পরে, অথবা ফ্যামোটিডিন চল্লিশ মিলিগ্রাম একটি করে ট্যাবলেট দিনে একবার, রাতে শোবার সময় খাওয়া যেতে পারে। তীব্র গ্যাস্ট্রিক এবং পুরাতন গ্যাস্ট্রাইটিস এই রোগের ক্ষেত্রে ফ্যামোটিডিন বিশ মিলিগ্রাম দিনে দুবার, সকালে নাস্তার পর ও রাতে খাবারের পর অথবা শোবার পূর্বে।
আর একটি কথা অবশ্যই মনে রাখবেন, যে কোনো ঔষধ খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ঔষধ সেবন করবেন। প্রতি নির্দেশনা: জানা মতে ওষুধটির যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা। পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ঔষধেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তার মধ্যে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুষ্কতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, ঝিনঝিন ভাব, মাথা ব্যথা ও ক্ষুধামন্দা মাঝে মাঝে হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে কি করবেন? প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, গর্ভবতী মহিলাদের উপর যথেষ্ট পরিমাণ পরীক্ষা নিরীক্ষা হয়নি, তাই ওষুধটি শুধুমাত্র প্রয়োজন হলে গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। স্তন্যদানরত মায়েদের সতর্কতার সাথে ফ্যামোটিডিন ব্যবহার করা উচিত। সতর্কতা: রোগের অবস্থা বুঝে ওষুধের ব্যবহার কমানো যেতে পারে। বয়স্ক, মূত্র এবং যকৃত সংক্রান্ত গোলযোগের রোগীদের ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করা উচিত। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন অথবা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।